আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা দুঃসংবাদ দেবো আপনাদের জন্য। যারা সাকিবিয়ান আছেন, যারা সাকিব খানের ছবি পছন্দ করেন, তাদের জন্য খুব দুঃসংবাদ। ভাই, আপনারা জানেন বরবাদে সাকিব খান বিপুল হারে ব্যবসা করে নিছে, এমনকি পঁচাত্তর কোটি টাকার উপরে এই বরবাদ ছবি থেকে ইনকাম করছে। আমাদের আশা ছিল যে তাণ্ডবে এসে প্রায় একশো কোটি টাকা ব্যবসা করবে, কিন্তু সবকিছু শেষ করে দিল পাইরেসি নামক এই শব্দটা। সাকিব খানের ছবি ঈদে কুরবানি ঈদে বেরোনোর পরে তিন থেকে চার দিন পরে ছবিটা পাইরেসি হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানেই শুধু সাকিব খানের তাণ্ডব সিনেমা চলছে। ভাই, কেউ যদি ফ্রিতে দেখতে পারে তাহলে কি আর একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা টিকিট কেটে আর হলে গিয়ে দেখবে? এই বাঙালি তো ভাই আমরা না। এই জন্য শাকিব খানের এই তাণ্ডব সিনেমাতে এর যে তৈরি করার যে খরচটা আছে, এই খরচটা উঠবে কিনা জানি না, হয়তো উঠবে না। কেন শাকিব খানের একটা ছবি করতে গেলে অনেক অনেক টাকা খরচ হয়, আর এই সাত আট দিন চলে সেই টাকা দিয়ে তৈরি করার খরচ চলে আসবে, এটা বিশ্বাস করা যায় না। সেই জন্য এটা লস প্রজেক্ট। কিন্তু যারা ভাই এটা করছে খুব অন্যায় করছে ভাই, এটা শাকিব খানের যারা শত্রু আছে তারাই করছে।